আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা, হাইরে মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। হাইরে অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে দিদারে আপনা, হায়রে দয়া করে দেখাই চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মতের তুফান চাষিবে যখন নবী গো আমরা, দয়া করে দিয়ে দেখা হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। শ্বশুরের জিন্দা নবীজি সোনার মদিনা, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবী নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। মহাপতি ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিবে লইন গো আপন কোলে আনবী সালাম। মহব্বতে ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম আল্লাহ আলাইকা। তো জাহানের বাদশাহ কান্দে তায়েফে রাস্তা কিনারে কেন যে মারল কাফিরে মায়া নাই তাদের অন্তরে আনাবি সালাম আলাইকা ইয়া রাসূল। মহব্বতে কায়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ মুস্তফা জানি রহমত পেলা লাম শমঈ বজমে হেদায়েত পেলা কৌশল আজম ইমামত কা वन्नो का जलवाए शानी कुदरत पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला को सलाम शमए बज़मे খাজায়ে কাজে গান খাজা করিবে নেওয়াজ উসমাইনো দিনো মিল্লাত পেলা কো সালাম মুস্তফা জানি রহমত পেলা কো সালাম শমঈ বজমে কো সালাম দৌলতি কলবো মে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত পেলা কো সালাম মুস্তফা জানি রহমত পেলা শমঈ বজমে হেদায়েত পেলা। तशरीफ लाई जब हुजूर कुफरी रवाना हो गया, प्यारे नबी की नूर से रोशन जमाना हो गया। कब्रों का मुझको गम नहीं, हश्रे का हम गम नहीं, जो कि रसूल पाक दिल से दीवाना हो गया। मुझको गुलाम आपकी धर की अगर नसीब हो, समझूंगा जीते जी मेरा जन्नत ठिकाना हो गया। या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन लाखों সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজে পড়ো। কারবালা স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজে পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশফাত বিজামালিহি حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله। হাইরে নামাজে রোজা চাইর না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজে রোজা চাইর না,
মা বাবাকে ভুইল না। আইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 এলাহ দো দেহি আর মাঝে, এলাহ দো দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর হেলারে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পূর্ব কুতুবপুর কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় যুব সমাজের উদ্যোগে আজকে ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম।
আচ্ছা, আপনারা কি অসুস্থ? হ্যাঁ, আপনাদেরকে দেখলে, আপনাদের আচরণ দেখলে আপনাদের কেউ বলবেন আপনারা সুস্থ মানুষ। একটু আগে যে আমার ভাই হযরত মাওলানা শায়েখ আতাউর রহমান মুজাহিদি সাহেব, খতিব গাউসিয়া জামে মসজিদ ভৈরব, আমি অনেক মজা পাইছি, মানে এখানে আসার পর ওনার একটা প্রশ্ন করাতে। আপনারা আসলেই তো কবরবাসীর স্মরণে মাহফিলের আয়োজন করেছেন, আপনাদের আচরণ দেখে মনে হয় আপনারাই ডেড হয়ে গেছেন, মনে হয় যে এটা একটা আসলে বাস্তব জ্যান্ত একটা কবর। এ মাহফিল কি জন্য করাচ্ছে? এত দূর থেকে ওলামায়ে কেরামদেরকে কনকনে শীতের মধ্যে কেন রেখে এনেছেন? কিছু জানার জন্য না? কথা বলেন না কেন? আপনাদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন জবান দিছে চা দোকানে বসে বসে গল্প করার জন্য, মানুষের বদনাম করার জন্য, তিন রাস্তায় মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে বকা দেওয়ার জন্য, বন্ধুদের সাথে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য, শপিং মলে গিয়ে অগ্রহণযোগ্য আড্ডা দেওয়ার জন্য? তাহলে কি জন্য দিছে আপনাদেরকে জবান, বলতে পারবেন? বলতে পারবেন আপনারা? নাকি ওই যে তাবারুক প্যাকেট করছে ওই তাবারুক গুলো খাওয়ার জন্য? কিসের জন্য বলতে পারেন না। আবার নিজেদেরকে সুন্নি দাবি করেন। সুন্নিয়ত মানে কি? মুখে মুখে বলবো রাসূলকে ভালোবাসি, এটাই কি সুন্নিয়ত? কোনটা সুন্নিয়ত? রাসূলের রাসূল এই তেষট্টি বছর জিন্দেগিতে আমাদেরকে যে ট্রেনিংটা দিয়ে গেছেন, এই প্রত্যেকটা ট্রেনিংকে পুঙ্খানুপুঙ্খানুরূপে নিজেদের মধ্যে এনে এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করার নাম হলো সুন্নিয়ত।
এই stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এই এই বাচ্চারা এখানে কেন? এদিকে আসো, এখানে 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 এসে বসো। এই পিঠে দেন না কেন ব্যাগ দিয়ে? আপনারা আপনারা তাবারুক তাবারুক তাবারুকটা রেডি করতেছেন, ঠিক আছে, কিন্তু দয়া করে প্লিজ আপনাদেরকে বলবো, don't disturb me. এটা জান্নাতের বাগান, এটা একটা ফর্মালিটির জায়গা না যে আপনারা স্টেজ সাজাইছেন, প্যান্ডেল সাজাইছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন, এখানে মানুষ আসবে, বসবে, টাইম পাস করে তাবারুক নিয়ে চলে যাবে। এটা এরকম পরিবেশ নয়। এখান থেকে দুটো জিনিস নিতে হবে আজকে, একটা হলো প্রেমের ট্রেনিং আর একটা হলো ভয়ের ট্রেনিং। আপনি ভালোবাসার পাশাপাশি যখন আপনার মধ্যে তাকওয়া থাকবে, তখনই আপনি একজন পরিপূর্ণ মানুষ হয়ে ওই ফিউচারের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবেন, প্রস্তুত করতে পারবেন। আমার প্রথম শর্ত, first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে এখানে থাকতে হলে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আমি আসার সময় দেখছি, থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত, আমি আসার সময় দেখছি অনেকে বাড়ি চলে যাচ্ছে। আপনাদেরকেও বলবো, যদি এখানে ভালো না লাগে আমি বলবো I say go to your seat, out of sight. আপনি বাসায় চলে যান, যে খাটের উপর ধুম সে ঘুম দেন, বুঝবেন দুই চোখ খাটার পরে ঘুম যে কত মজার জিনিস। দুই চোখ খাটার আগে কিচ্ছু বুঝবেন না। এখন তো আমরা গায়ের জোরে চলি, কার জোরে? এই গায়ের জোরটা এটা কচু পাতার পানির চাইতে আরো দুর্বল। এটা কি? এটা গায়ের যে জোরটা, আপনারা তো নিজেদেরকে নিজে চিনেন না, আপনারা কি ওয়াজ শুনবেন? এই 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 একটা জালি বেতানো তো, এই যাও নামো, এই এই তোমরা এখান থেকে এদেরকে নাও তো, নিয়ে তোমাদের মাঝে বসো, যাও, এই যাও। আপনারা হাসবেন না, আমার শাসন আমি করছি, আপনারা শুধু তাকায় তাকায় দেখবেন। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত এই যে বক্তাগুলো, সবগুলো বক্তার আলোচনা শুনেছি, আমি অনেক আগে আসছি, আমি রুমে বসে বসে প্রত্যেকটা বক্তার আলোচনা শুনেছি, কে কি আলোচনা করেছে আপনারা আমাকে বললে আমি পাই টু পাই বলে দিতে পারবো। বক্তারা যার যার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, কিন্তু আপনারা অ্যাক্টিভ হননি। You are very weak, আপনারা অত্যন্ত দুর্বল। এই দুর্বল মানুষদের কাছ থেকে কখনোই কোনো সফলতা আশা করা যায় না। আমার দিকে তাকান, আমি এখানে এসেছি আলোচনা করার জন্য, এই জন্য আমার টাইম দিয়েছেন ওনারা এগারোটায়, আমি দশ মিনিট আগে চলে আসছি। আমার হুজুর আলোচনা গোছাতে হয়তো পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু উনি অত্যন্ত জেন্টলম্যান, মেহমানকে কিভাবে সম্মান করতে হয় এটা উনি বাস্তবে আজকে প্রমাণ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। এই যে আপনারা এখানে হ্যান্ডবেলের মধ্যে আপনারা উল্লেখ করেছেন কুতুবপুর কবরবাসীর মাগফিরাতের উদ্দেশ্যে আজকে আপনারা মাহফিল করেছেন। মাগফিরাত কিভাবে কামনা করতে হয় এটা আপনারা কি জানেন? যদি জানতেন তাহলে আপনাদের জবানের আওয়াজটা এমন হতো না। আসলেই জানেন না কিভাবে মাগফিরাত কামনা করতে হয়, কবরবাসীদের জন্য কিভাবে হাদিয়া উপটোকন পাঠাতে হয়, এটা আল্লাহ হয়ে তারপরে কবরবাসীর কাছে যাবে।
আপনি যতক্ষণ পর্যন্ত আপনার এই মাগফিরাতের উদ্দেশ্যটাকে আল্লাহর মনোনীত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার আওলাদের কবর এটা যাবে।
আমার কথা কি আপনারা বুঝেন? আমার কথাগুলো একটু স্ট্রেট ফরওয়ার্ড, কারণ এখনকার মিষ্টি মিষ্টি কথা বলে, কুসুম কুসুম কথা বলে মানুষের সাথে প্রেম করার সময় নেই। ম্যাক্সিমাম মানুষ, নাইনটি এইট পার্সেন্ট মানুষ পথভ্রষ্ট। মসজিদ অত্যন্ত কমার্শিয়াল ভাবে আমাদের পুরো বাংলাদেশে মসজিদ হচ্ছে, কিন্তু হাইয়া আলাস সালাহ বলার পরে মুসল্লি নেই।
কি দাদা ভাই বলেন না কেন? নাকি বল বলছি আমি?
আমার দিকে তাকান, আপনারা শুধু আমাকে দাওয়াত দিচ্ছেন না ভালোবেসে, শুধু আমার কথাগুলো শুনবেন, এটাই আপনাদের কাজ। আমি আপনাদের কাছ থেকে শুধু এইটুকু আশা করব, পারবেন তো দিতে? আপনাদের কোনো অসুবিধা আছে? আমি কিন্তু অনেক দূর যাব, আপনারা কিন্তু যার যার বাড়ি যাবেন, তাহলে আমার চাইতে আপনার একটু রিল্যাক্স না?
কথা বলেন। এই স্বাস্থ্য ভাই তুমি সামনে আসো, এই যে চশমাওয়ালা তুমি আমার সামনে আসো, এদিক দিয়ে আসো। আমি তার মনোযোগটা দেখেছি, আসার পরে দেখেছি অত্যন্ত পলকহীন দৃষ্টি তার স্টেজের দিকে, এই জন্য তাকে আমার খুব পছন্দ হয়েছে। আসো তুমি সামনে আসো, এদিকে এসে বসো, আসো সামনে আসো। এই তুমি আসো, পাশে যিনি আসো, আসো আসো এখানে এসে বসো।
আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এটা একটা ক্লাস, এটা কি? আমি আপনাদের টিচার, মানতে পারবেন? আর এখানে আমার দাদার বয়সী, বাবার বয়সী, চাচার বয়সী, আর ছোট ছোট ইয়াং আমার স্টুডেন্ট, বিশেষ করে তোমরা আমার স্টুডেন্টদের বয়সী অনেকেই আছো, তোমরা সবাই আমাকে টিচার যদি মনে করতে পারো তাহলে আজকে আমার এখান থেকে তোমরা কিছু নিয়ে যেতে পারবে। আর যদি মনে করো না I am the great person, I am very successful, তুমি যদি নিজেকে নিজেকে প্রাউড ফিল করো, তুমি নিজেকে অনেক কিছু মনে করো, তাহলে এখান থেকে কিছুই নিতে পারবে। কারণ আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। Doesn't like the proud. অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে।
আপনারা যদি দরুদ পড়ার সময় দরুদ না পড়েন তাহলে আমি ধরে নিব আপনারা অহংকার করেছেন। আর যদি বলেন না হুজুর আমরা তো অহংকারী নই, তাহলে আমি বলবো আপনারা কৃপণ। এই অহংকারী এবং কৃপণ এই দুই জাতের এক জাতকে আল্লাহ দেখতে পারে না। এই দুই জাত আল্লাহর খুবই অপছন্দের। একই বাড়ি।
আমার কথা কি আপনারা বোঝেন? এই যে আমি